আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। চলমান উত্তেজনার মধ্যেই ইরানে হামলা চালিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলা করা হবে এমনটি বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরান। আরও জানিয়ে দেব, নেতানিয়াহু সহ ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে আইসিসি। জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের হামলায় কোনো ক্ষতি হয়নি এমনটি বলে মন্তব্য করেছেন ইরানি কমান্ডার। সবশেষে দেখবেন, ভেটো ছাড়াই ফিলিস্তিনের জাতিসংঘ সদস্যপদ ঠেকানোর চেষ্টায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আজ শুক্রবার ভোরে ইরানের একটি টার্গেট করা স্থানে আঘাত হেনেছে বলে এবিসি নিউজ জানিয়েছে। এছাড়া সিরিয়া এবং ইরাকেও হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ইরানি মিডিয়ার খবরে ইস্পাহান বিমানবন্দরের কাছে হামলার কথা জানিয়েছে তারা। ইরান তার দেশের বেশ কয়েকটি স্থানের বিমান চলাচল স্থগিত করেছে। ইরানি বিমানবন্দর এবং বিমান চলাচল কোম্পানির খবর অনুযায়ী তেহরান, ইস্পাহান এবং সিরাজ বিমানবন্দরের বিমান চলাচল স্থগিত করা হয়েছে। ইরানি পত্রিকার খবরে বলা হয়, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সক্রিয় করা হয়। ইরানের ফার্স সংবাদ সংস্থা জানিয়েছে, ইস্পাহান নগরীর বিমানবন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে এর কারণ জানা যায়নি। সংবাদ সংস্থাটি জানায়, বিস্ফোরণের খবর নিয়ে অনুসন্ধান চলছে। এবিসির খবরে বলা হয়, মধ্য ইরানের ইস্পাহানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, আর দক্ষিণ সিরিয়ার আসুয়াদা এলাকা এবং ইরাকের বাগদাদ এবং বাবিল এলাকায় শুক্রবার সকালে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। খবরে বলা হয়, ফ্লাইট ট্র্যাকারগুলো ইরানের দিকে কয়েকটি ফ্লাইটের তাদের পরিকল্পিত রুট বদলের খবর দিয়েছে। ইসরায়েলি হামলা সীমিত ছিল। ইরানের ইস্পাহান নগরীটি খুবই গুরুত্বপূর্ণ। এর কাছাকাছি এলাকায় ইরানি পরমাণু কর্মসূচি সংশ্লিষ্ট বেশ কিছু স্থাপনা রয়েছে, তবে ইসরায়েল ওইসব স্থানে আঘাত হানেনি। সিরিয়া সেনাবাহিনীর স্থাপনাগুলোকে বিমান হামলার টার্গেট করা হয়েছে বলে জানানো হয়। ইরাকের ইরবিল এবং মসুলের অধিবাসীরা জানিয়েছেন, তারা শুক্রবার সকালে যুদ্ধবিমানের শব্দ শুনেছেন। গত শনিবার রাতে ইসরায়েলের ভেতরে ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার জবাব ইসরায়েল দেবে বলে ঘোষণা করার প্রেক্ষাপটে এসব বিস্ফোরণ হলো। ইরানের হুঁশিয়ারিতে ইসরায়েলের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলা হবে, ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এটি বলছে। সপ্তাহান্তে ইসরায়েলে তেহরানের আক্রমণের প্রতিশোধের কথা ভেবে ইরানের রেভলিউশনারি গার্ডসের একজন ঊর্ধ্বতন জেনারেল ইসরায়েলকে হুঁশিয়ারি করে বলেছেন, তারা যদি ইরানের পরমাণু কেন্দ্রে আক্রমণ করে তাহলে ইরান ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে আঘাত হানবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলেছে, সপ্তাহান্তে ইসরায়েলে তেহরানের আক্রমণের প্রতিশোধের কথা ভেবে ইরানের রেভলিউশনারি গার্ডসের একজন ঊর্ধ্বতন জেনারেল ইসরায়েলকে হুঁশিয়ার করে বলেছেন, তারা যদি ইরানের পরমাণু ক্ষেত্রে আক্রমণ করে তাহলে ইরান ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে আঘাত হানবে। ইরানের উপর হামলার বিরুদ্ধে ইসরায়েল পাল্টা জবাব দেবার সংকল্প ব্যক্ত করে।
বিশ্ব নেতৃবৃন্দ উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস 7 অক্টোবর হামলা চালানোর সাথে সাথে ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হয়। এরপর থেকে মধ্যপ্রাচ্য জুড়ে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। শনিবার রাতে ইসরায়েলের উপর তেহরানের প্রথম সরাসরি আক্রমণ ছিল 1 এপ্রিল দামেস্কে ইরানি কনস্যুলেটে বিমান হামলার প্রতিশোধ। এই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড কোরের দুইজন জেনারেল সহ সাতজন সদস্য প্রাণ হারিয়েছেন। ইরানের আক্রমণের প্রতিশোধ কোথায় কিংবা কিভাবে নেওয়া হবে, সে সম্পর্কে ইসরায়েলি কর্মকর্তারা কিছুই জানায়নি। তবে এই গার্ড বাহিনীর পারমাণবিক সুরক্ষা ও নিরাপত্তা বিভাগের প্রধান আহমদ হাকতালাব বলেন, ইরান পরমাণু ক্ষেত্রের উপর যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেবে। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ হাকতালাবকে উদ্ধৃত করে লিখেছে, এই ইহুদিবাদী সরকার ইসরায়েল যদি আমাদের পরমাণু কেন্দ্র এবং স্থাপনাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, তারা নিশ্চিতভাবেই আমাদের প্রতিক্রিয়ার সম্মুখীন হবে। পাল্টা আক্রমণে উন্নত অস্ত্রের সাহায্যেই ইরানের পরমাণু স্থাপনাগুলোকে লক্ষ্য করে অভিযান চালানো হবে। ইরানের শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আক্রমণের প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, নিজেকে রক্ষা করার অধিকার ইসরায়েলের রয়েছে। আর তারপর পরই ইরানের তরফ থেকে এই সতর্কবার্তা এলো। হাকতালাব বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলি আক্রমণের হুমকির কারণে তেহরানকে তার ঘোষিত পারমাণবিক নীতি এবং বিবেচনা থেকে সরে এসে তা নতুন করে ঠিক করতে হতে পারে। এদিকে গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহু সহ এবং আরও কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক এবং সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। পরোয়ানা জারির খবর শুনে ইসরায়েলে ব্যাপক দুশ্চিন্তার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি টেলিভিশনের খবরে বৃহস্পতিবার এ তথ্য জানানো হয়েছে। চ্যানেল 12 news জানায়, সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা থেকে রক্ষার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিসে তিন মন্ত্রী, বেশ কয়েকজন সরকারি আইন বিশেষজ্ঞ জরুরি বৈঠক করেছেন। খবরে কোনো সূত্রের উদ্ধৃতি না দিয়েই বলা হয়েছে, অদূর ভবিষ্যতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে এমন ইঙ্গিত পাওয়ার পরই এই সভার আহ্বান করা হয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজের অফিস টাইমস অব ইসরায়েলকে নিশ্চিত করেছে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা অফিসারদের বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানা জারি নিয়ে আলোচনা হয়েছে। টিভির খবরে বলা হয়, নেতানিয়াহু চলতি সপ্তাহে বিষয়টি ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বারেকের সঙ্গেও আলাপ করে তাদের সহায়তা চেয়েছেন। টেলিভিশনের খবরে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে কাটজ, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন, কৌশলগত মন্ত্রী রন ডারমার উপস্থিত ছিলেন। এতে সিদ্ধান্ত নেওয়া হয় যে আদালতের দ্বারস্থ হতে হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ করার জন্য কূটনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা নেওয়া হবে। ইসরায়েল আশঙ্কা করেছে, গাজা উপত্যকায় মানবিক সংকটের কারণে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। বেশ কয়েকটি দেশ অভিযোগ করেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন এবং চতুর্থ জেনেভা কনভেনশন লঙ্ঘন করেছে, যার কারণে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। এদিকে কথিত ইসরায়েলি হামলায় ইরানের কোনো ক্ষতি হয়নি বলে দাবি করেছেন দেশটির এক সিনিয়র কমান্ডার। আজ শুক্রবার ভোররাতে ইসরায়েলের ইরানের ইস্পাহানে হামলার চালানোর পর তিনি এই দাবি করেছেন।
ইরানি সেনাবাহিনীর সিনিয়র কমান্ডার শিয়াফস রাষ্ট্রীয় টিভিকে বলেন, রাতের বেলায় যে শব্দ শোনা গেছে তা আসলে সন্দেহজনক বস্তুকে টার্গেট করে ইরানি বিমান প্রতিরক্ষা সিস্টেমের শব্দ। তিনি বলেন, ইরানি সামরিক বাহিনী ওই এলাকায় বেশ কয়েকটি সন্দেহজনক বস্তুকে গুলি করে ভূপাতিত করে। তিনি বলেন, বিস্ফোরণে কোনো দুর্ঘটনা বা ক্ষতি হয়নি। এদিকে ইরানের আধা সরকারি মেয়র নিউজ এজেন্সি জানিয়েছে, ইস্পাহান নগরী এখনও পুরোপুরি শান্ত এবং নিরাপদ রয়েছে। টেলিভিশনের খবরে বলা হয়, লোকজন তাদের স্বাভাবিক জীবনযাপন করছে। নগরীর প্রধান প্রধান এলাকায় যানবাহনের স্বাভাবিক উপস্থিতি রয়েছে। এর আগে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আজ শুক্রবার ভোরে ইরানের একটি টার্গেট করা স্থানে আঘাত হেনেছে বলে এবিসি নিউজ জানিয়েছে। এছাড়া সিরিয়া এবং ইরাকেও হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান তার দেশের বেশ কয়েকটি স্থানের বিমান চলাচল স্থগিত করেছে। ইরানি মিডিয়ার খবরে ইস্পাহান বিমানবন্দরের কাছে হামলার কথা জানিয়েছে। ইরানি বিমানবন্দর এবং বিমান চলাচল কোম্পানির খবর অনুযায়ী, তেহরান, ইস্পাহান এবং শিরাজ বিমানবন্দরের বিমান চলাচল স্থগিত করা হয়েছে। এদিকে ভেটো ছাড়াই ফিলিস্তিনের জাতিসংঘ সদস্যপদ ঠেকানোর চেষ্টা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর জন্য ইউএনএসসির অন্যান্য সদস্যদের ব্যবহার করতে চাচ্ছে দেশটি। বৃহস্পতিবার 18 এপ্রিল টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, এটি এমন একটি পদক্ষেপ যার মাধ্যমে কার্যকরভাবে একটি ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আসবে এবং বহুল প্রস্তাবিত দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের পথ উন্মোচিত হবে। সূত্রটি আরও জানিয়েছে, সেজন্য বাইডেন প্রশাসন আড়ালে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে জাতিসংঘ সদস্যপদ বাতিল করতে রাজি করার চেষ্টা করে, কিন্তু তিনি তাতে রাজি হয়নি, কারণ তিনি দীর্ঘদিন ধরে বাইডেনকে বলেছিলেন যেন তিনি ইসরায়েলকে চাপ দেয়, জেরুজালেমে মার্কিন কনস্যুলেট এবং ওয়াশিংটনে পিএলও কূটনৈতিক মিশন পুনরায় চালু করার প্রতিশ্রুতি বাস্তবায়ন করেন। কিন্তু সে বিষয়ে বাইডেন এ থেকে ইতিবাচক কোনো সাড়া দেননি। এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিরাপত্তা পরিষদের অন্যান্য দেশগুলোকে ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতা থেকে বিরত থাকতে বা বিরোধিতা করতে রাজি করার জন্য কাজ করছে, যেন তাদের ভেটো ক্ষমতা ব্যবহার করতে বাধ্য না হয়।